10-এর জ্যামিতির একটি পাঠ বৃত্ত সম্পর্কিত উপপাদ্য এই চ্যাপ্টারটা শুরু করব। তো এই চ্যাপ্টারটা 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষাতে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমরা জানবো যে একটা বৃত্ত গঠন হয় কি করে। দেখো, এখানে একটা বিন্দু নিলাম ও, সেই বিন্দুটা ফিক্সড রাখলাম, সেই বিন্দুটাকে ফিক্সড রাখলাম। তারপর একটা বিন্দু নিলাম পি। যদি এই পি বিন্দুটা এই বিন্দুটাকে সমদূরত্ব বজায় রেখে, এই বিন্দুটাকে সমদূরত্ব বজায় রেখে গতিশীল হয়, সমদূরত্ব বজায় রেখে গতিশীল হয়, তাহলে এই পি বিন্দুর গতিপথটা একটা কি তৈরি করে? বৃত্ত। কি বললাম যে এই যে একটা বিন্দু ও, হ্যাঁ বিন্দু ও, এই বিন্দুটাকে ফিক্সড রেখে পি একটা বিন্দু, এই যে পি একটা বিন্দু, সেই বিন্দুটা কি করছে? এই বিন্দু থেকে সমদূরত্ব বজায় রেখেছে, সমদূরত্ব বজায় রেখে সেই গতিশীল। তাহলে এই যে পি বিন্দুর গতিশীল বা গতিপথটা একটা কি তৈরি করছে? বৃত্ত। বুঝতে পারছো? এই যে এখানে ফিক্সড যে পয়েন্ট, সেই ফিক্সড পয়েন্ট ওকে, হ্যাঁ ফিক্সড পয়েন্ট ওটা হলো একটাকে বৃত্তের কি কেন্দ্র। ফিক্সড পয়েন্ট ও এখানে হয়ে গেল বৃত্তের কেন্দ্র। ভালো করে বুঝবে, ফিক্সড পয়েন্ট ওটা হয়ে গেল বৃত্তের কেন্দ্র। বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থিওরেম করার জন্য অনেকগুলো জিনিস জানতে হবে। প্রথমে জানলাম যে বৃত্তের কেন্দ্র কি, যে বিন্দুটাকে ফিক্সড রেখে একটা গতিশীল বিন্দু সমদূরত্ব বজায় রেখে গতিশীল হয়, সেই গতিশীল বিন্দুর যে গতিপথটা সেটা একটা বৃত্ত তৈরি করে। তাহলে এই যে ফিক্সড পয়েন্ট সেটাকে বলছি আমরা বৃত্তের কেন্দ্র। এই যে গতিশীল বিন্দুর থেকে এই যে কেন্দ্রের যে দূরত্ব সেটা হচ্ছে ব্যাসার্ধ। তার মানে আমি বলতে যাচ্ছি এখানে ওপিটা হয়ে যাবে ব্যাসার্ধ, ওপিটা হয়ে যাবে ব্যাসার্ধ। বোঝা গেল? তাহলে বৃত্তের আমরা কি জানলাম? কেন্দ্র জানলাম, আর হচ্ছে ব্যাসার্ধ জানলাম। এবার জানবো হচ্ছে বৃত্তের জ্যা। বৃত্তের জ্যাটা কি? ডেফিনেশনটা আগে দেখো কি বলছে, যে বৃত্তের উপরে যে কোনো দুটি বিন্দু সংযোজক সরলরেখাংশকে ওই বৃত্তের জ্যা। ধরে নাও এটা হলো বৃত্ত, ছবিটা একটু গন্ডগোল হলেও হতে পারে, ঠিক আছে, বৃত্তটা আঁকার জন্য। এটা হলো কেন্দ্র। তাহলে এখানে ধরে নাও একটা বিন্দু আছে পি, তাহলে এইখানে আর একটা বিন্দু আছে। তাহলে আমরা জানি একটা বৃত্ত অসংখ্য বিন্দু দিয়ে গঠিত হয়। তাহলে এই যে এই দুইটা বিন্দু যে আমি কানেক্ট করলাম, এখানে এই বিন্দুটার যদি নাম দিই এ, তাহলে পি এ একটা কি হয়ে গেল? জ্যা হলো। এটাই বলছে বৃত্তের উপর যে কোনো দুইটা বিন্দুর সংযোজক সরলরেখাংশ ওই বৃত্তের কি হয়ে যাবে? জ্যা। আমি যদি এখানে আর একটা বিন্দু দিই, তাহলে ধরে নাও এই বিন্দুটা দিলাম বি, তাহলে পিবিও একটা কি হয়ে যাবে? জ্যা হবে। এবার প্রশ্ন হলো, এখানে নোট বলে একটা লিখে দিই যে বৃত্তের বৃহত্তম জ্যা কোনটি। মনে রাখবে বৃত্তের বৃহত্তম জ্যা, বৃত্তের বৃহত্তম জ্যা হলো বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস।
বৃত্তের ব্যাস, এই জায়গাটা মনে রাখবেন। তার মানে এইখানে ধরো একটা বিন্দু নিলাম, এই দুইটা বিন্দু কানেক্ট করলাম, এখানে ধরো সি নিলাম। এই যে এখানে পিসি যে জ্যাটা আছে সেই জ্যাটা কেন্দ্র দিয়ে পাস করে, তার মানে যে জ্যা কোনো একটা বৃত্তের ভিতর যে জ্যা কেন্দ্র দিয়ে পাস করবে সেটা একটা বৃত্তের ব্যাস হয়ে যায়। সেই ব্যাসটা একটা জ্যা, সেই জ্যায়ের দৈর্ঘ্যটা সব থেকে বেশি হবে। তার মানে এই জ্যায়ের দৈর্ঘ্য এই জ্যায়ের দৈর্ঘ্য থেকে এই জ্যায়ের দৈর্ঘ্য সব থেকে বেশি। তাহলে কোন জ্যায়ের দৈর্ঘ্য সব থেকে বেশি? যে জ্যাটা কোনো বৃত্তের কেন্দ্র দিয়ে পাস করবে, কেন্দ্র দিয়ে পাস করা জ্যাটা হচ্ছে সব থেকে বড় জ্যা। বোঝা গেছে? এটুক শুধুমাত্র মনে রাখবে যে বৃত্তের বৃহত্তম জ্যা হচ্ছে বৃত্তের ব্যাস। ক্ষুদ্রতম কিন্তু পার্টিকুলার বলা যাবে না, ক্ষুদ্রতম কিন্তু পার্টিকুলার বলা যাবে না, কিন্তু বৃহত্তম বলা যাবে। যে জিনিসটা আমাদের জানতে হবে সম্মুখ কোণ। সম্মুখ কোণ দেখো এই চ্যাপ্টারে খুঁটিনাটি অনেক ডেফিনেশন আছে, সেগুলো বই থেকে পড়ে নিবে। যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং খুবই দরকার সেগুলোই জাস্ট আমি বলবো তোমাদের। সম্মুখ কোণটা ভালো করে বুঝবে। ধরে নাও এটা হলো একটা বৃত্ত, সেই বৃত্তের কেন্দ্রটা হচ্ছে ও, সেই বৃত্তের কেন্দ্রটা হচ্ছে ও। এখানে এই যে এখানে দেখো তো আমি এখানে এই বিন্দু আর এই বিন্দু নিলাম, সেই বিন্দু দুটোর নাম দিলাম হচ্ছে এবি, সেই এবিটা হচ্ছে আমি কানেক্ট করে দিলাম। আর এখানে একটা বিন্দু নিলাম সি, আর এখানে একটা বিন্দু নিলাম ডি, দুইটা বিন্দু কানেক্ট করে নিলাম। এবার যদি তোমাদের বলি যে এবি আর সিডি, এখানে যে ছবিতে দেখতে পাচ্ছ এগুলো কি অ্যাকচুয়ালি, এগুলো হচ্ছে এখানে হচ্ছে এবি ও সিডি হচ্ছে কি, এগুলো জ্যা, এগুলো হলো জ্যা। ইমপ্লাইজ করছে কি এবি ও সিডি হলো জ্যা। প্রথম কথা হলো এবি আর সিডি হলো জ্যা, ও ও কেন্দ্র, বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, বৃত্তের কেন্দ্র ও। একটু জানার জন্য এগুলো লিখে দিলাম। এবার এবি জ্যায়ের সাপেক্ষে এখানে একটা কোণ পাবো। দেখো এইভাবে যদি আমি একটা ত্রিভুজের মতো করে অঙ্কন করি, তার মানে ও এ আর ও বি কানেক্ট করার পর এখানে একটা ত্রিভুজ পাচ্ছি, ত্রিভুজ পাচ্ছি, ত্রিভুজ পাওয়ার পর এখানে একটা কোণ পাচ্ছি, সেই কোণটাকে বলে হচ্ছে সম্মুখ কোণ। তার মানে এবি যে জ্যা, এবি জ্যায়ের সাপেক্ষে এবি জ্যায়ের সাপেক্ষে কোণ এ ও বি কি কোণ বলতো? এই ধরনের কোণকে বলা হচ্ছে সম্মুখ কোণ। সম্মুখ মানে হচ্ছে সামনের দিকে যে কোণ থাকে, এবি জ্যায়ের সাপেক্ষে এই কোণটাকে বলে হচ্ছে সম্মুখ কোণ। আবার উল্টো দিক থেকে যদি আমি বলি যে ওসি আর হচ্ছে ওডি কানেক্ট করলাম, তাহলে ওসি আর ওডি জ্যায়ের সাপেক্ষে এই যে এখানে যে একটা কোণ তৈরি হলো সেই কোণটাকে সিডি জ্যায়ের সাপেক্ষে কিন্তু সম্মুখ কোণ বলবো, ঠিক আছে। আবার সিডি জ্যায়ের সাপেক্ষে কোণ সিওডি কোণকে সম্মুখ কোণ বলে, সম্মুখ কোণ। সিডি জ্যায়ের সাপেক্ষে সিওডি কোণটা হচ্ছে সম্মুখ কোণ। এবার বলছে এক নম্বর নোট দিয়ে বলে দিই, যদি এই দুইটা সম্মুখ কোণ AOB আর হচ্ছে সিওডি দুইটা সম্মুখ কোণ সমান হয়, ইমপ্লাইজ করবে যে এবি আর সিডি এই জ্যা দুইটা সমান। যদি সম্মুখ কোণ দুইটা সমান হয় তাহলে এবি আর সিডি এই জ্যা দুইটা কি হয়ে যাবে বলো তো, সমান মাপের হয়ে যাবে। আবার উল্টো দিক থেকেও বলা যায় যে এবি আর সিডি এই জ্যা দুইটা যদি সমান হয় তাহলে সম্মুখ কোণ দুইটাও সমান হবে, সিওডি। বোঝা গেল? এই নোট দুইটা কিন্তু মনে রাখবে যে কোনো একটা বৃত্তের কোনো একটা জ্যায়ের সাপেক্ষে সম্মুখ কোণ আর একটা জ্যায়ের সাপেক্ষে আর একটা সম্মুখ কোণ যদি সমান হয় তাহলে দুইটা জ্যায়ের দৈর্ঘ্য সমান হবে, অথবা জ্যা দুইটার দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে কিন্তু সম্মুখ কোণ দুইটার দৈর্ঘ্য কিন্তু কি হয়, সম্মুখ কোণ দুইটাও কিন্তু সমান হবে। দৈর্ঘ্য তো বলা যাবে না, কোণ, সম্মুখ কোণ দুইটাও কিন্তু কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। দেখো এরপরে আমরা একদম ডাইরেক্ট চলে গেলাম উপপাদ্য। উপপাদ্যটা কি বলছে, আমরা দুইটাই উপপাদ্য করব। বলছে প্রমাণ করো যে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। স্টেটমেন্টটা ভালো করে পড়বে, হ্যাঁ স্টেটমেন্টটা ভালো করে পড়বে, তারপরে আমরা প্রমাণটা ধীরে ধীরে এগোবো। তো একটা ছবি আঁকি তাহলে বুঝতে পারবে। তাহলে ধরে নাও এটা হলো একটা বৃত্ত, বৃত্ত আছে মানে তার একটা কি থাকবে, কেন্দ্র থাকবে। সেই কেন্দ্রটার নাম দিলাম হচ্ছে ও। বলছে এই বৃত্তের ব্যাস নয় এরূপ একটা জ্যা, তার মানে জ্যাটা ব্যাস হবে না, ব্যাস মানে মূল বিন্দু দিয়ে যাবে না। তার মানে আমি এখানে নিলাম হচ্ছে একটা জ্যা, সেই জ্যাটা হলো এবি, সেই জ্যাটা নিলাম হচ্ছে এবি। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তে ব্যাস নয় এরূপ একটা জ্যা নিলাম, হ্যাঁ সেই জ্যাটা হলো এবি। তো বলছে এই জ্যায়ের উপর, এই জ্যায়ের উপর যদি আমি বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করি, জ্যায়ের উপর এই বৃত্তের কেন্দ্রের উপর লম্ব অঙ্কন করি, তার মানে এই লম্বটা এই জ্যায়ের কোনো একটা বিন্দুতে ছেদ করবে, তার মানে সেই ছেদ বিন্দুটার নাম দিলাম হচ্ছে ডি। লম্ব যদি অঙ্কন করা হয় তাহলে বলছি এই লম্বটা এবি জ্যাটাকে দুইটা সমান টুকরায় ভাগ করবে, মানে সমদ্বিখণ্ডিত করবে। সমদ্বিখণ্ডিত মানে সমান দুইটা ভাগে ভাগ করবে, এটা তোমাকে প্রমাণ করতে বলছে। ঠিক আছে, তোমাকে কি কি প্রদত্ত দেওয়া আছে না, দেওয়া আছে যে বৃত্তের কেন্দ্র হলো ও, ব্যাস নয় এরূপ একটা জ্যা হলো এবি। এই মূলবিন্দুতে, সরি মূলবিন্দু না, কেন্দ্র থেকে যদি আমি জ্যায়ের উপর লম্ব অঙ্কন করি তাহলে এই লম্বটা এবি জ্যাটাকে দুইটা সমান টুকরায় ভাগ করবে। এটা যদি 10 সেমি হয় তাহলে 5 সেমি 5 সেমি করে ওডিটা ভাগ করবে। এটা তোমাকে প্রমাণ করতে বলছে। তো এই যে উপপাদ্য প্রমাণ করার জন্য কতগুলো জিনিস তোমার মনে রাখতে হবে। প্রথমে যে জিনিসটা মনে রাখতে হবে যে প্রদত্ত মানে কি দেওয়া আছে, এইভাবে লিখতে হবে। প্রদত্ত কি দেওয়া আছে ওইটা লিখবে। তাহলে ব্যাস নয় এরূপ একটা জ্যায়ের উপর কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। তার মানে প্রদত্ত এটা দেওয়া আছে যে ও কেন্দ্রীয় বৃত্তে এবি একটা ব্যাস নয়, তাই না? এবি ব্যাস নয় এরূপ একটি জ্যা, এরূপ একটি জ্যা, এরূপ একটি জ্যা। এবং আরো দেওয়া আছে যে এই ওডিটা মানে মূলবিন্দু থেকে যে লম্বটা, ওডিটা কার উপর লম্ব, এবি জ্যায়ের উপর লম্ব। এইভাবে লিখতে হয়। এটা মানে লম্ব বোঝাচ্ছে যে ওডিটা কার উপর লম্ব, এবি জ্যায়ের উপর লম্ব। তাহলে প্রদত্ত কিন্তু এটা দেওয়া আছে, স্টেটমেন্ট অনুসারে প্রদত্ত তোমার এটা দেওয়া আছে। এবার এই স্টেটমেন্টটা লেখার পর লিখবে হচ্ছে প্রমাণ কি করতে হবে। তাহলে লিখবে যে প্রমাণ করতে হবে বা প্রামাণ্য বিষয়, হ্যাঁ প্রমাণ করতে হবে, এইভাবে লিখো, প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে এই স্টেটমেন্টটা থেকে, যে এই যে বলে দিছে বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। তার মানে বলছে যে ওডি এবি জ্যাকে কি করবে, সমদ্বিখণ্ডিত করবে, সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ কার দৈর্ঘ্য দুটো সমান হবে বলতো, এডি জ্যায়ের দৈর্ঘ্য আর হচ্ছে ডিবি যে জ্যায়ের দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্য দুটো সমান হবে। এটা তোমার প্রমাণ করতে হবে যে ওডি জ্যাটা এবি জ্যাকে যদি সমদ্বিখণ্ডিত করে, মাঝখানে যদি ভাগ করে, তাহলে এডি জ্যায়ের দৈর্ঘ্য যা হবে ডিবি জ্যায়ের দৈর্ঘ্য সেম হবে। সেইটা প্রমাণ করার জন্য এখানে অঙ্কন প্রণালী বলে একটু লিখবে যে বা অঙ্কন লিখলেও হবে অঙ্কন। অঙ্কন কি করছি? অঙ্কন আমরা করছি ও এর সাথে এ কানেক্ট করছি, ও এর সাথে এ কানেক্ট করছি, ও এর সাথে এ যুক্ত করছি আর ও এর সাথে বি যুক্ত করছি। তো এটা লিখবে কি করে? ও কমা এ, ও কমা দিছি কিন্তু, দেখো কমা, এখানে কিন্তু ও এ অনেকে লিখে দেয়, এবং ও আর বি যুক্ত করি। তাহলে এগুলো কি করলাম? যুক্ত করি, যুক্ত করি। এই অঙ্কন যখনই হয়ে গেল তখনই আমাদের প্রমাণ লিখব। এবার আমরা এই জিনিসটাকে প্রমাণ করব যে ওডি এবি জ্যায়ের উপর লম্ব সমদ্বিখণ্ডিত যদি হয় তাহলে এডি জ্যায়ের দৈর্ঘ্য আর ডিবি জ্যায়ের দৈর্ঘ্যটা সমান হবে। সেই ও আর এ আর ও আর বি যুক্ত করার পর এখানে দেখো তো একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। কোন দুইটা ত্রিভুজ? বড় ত্রিভুজটার কথা বলছি না, এই যে দেখো ওডিটা এবি জ্যায়ের উপর লম্ব হওয়ার দরুন এইখানে দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। এই ত্রিভুজ দুইটা কিরকম? ত্রিভুজ ODA আর বলছে ODB ত্রিভুজ, ছবির দিকে তাকাও, ODA একটা ত্রিভুজ নিলাম, ODA একটা ত্রিভুজ নিলাম, আর কি ODB একটা ত্রিভুজ নিলাম, ODB। এই ত্রিভুজ দুইটা যদি আমি বলি যে কেমন ধরনের ত্রিভুজ, এরা হলো সমকোণী। প্রমাণটা কি করে করছি দেখো, সমকোণী। কেন সমকোণী? কারণ ওডিটা এবি জ্যায়ের উপর যেহেতু লম্ব, আর লম্ব হলে এখানকার কোণটা কত তৈরি করছে? 90 ডিগ্রি। তাহলে ODA এই ত্রিভুজটার ক্ষেত্রে একটা কোণ 90 ডিগ্রি, সেই জন্য কোনো ত্রিভুজের কোনো কোণ যদি 90 ডিগ্রি হয় সেই ত্রিভুজটা আমরা কি ত্রিভুজ বলবো? সমকোণ ত্রিভুজ বলবো। সেই জন্য ODA আর ODB দুইটা ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি, সেই জন্য এরা সমকোণী, ঠিক আছে। সমকোণী ত্রিভুজ হওয়ার দরুন এক নম্বর বিষয় এখানে যে জিনিসটা আসে সেটা হলো এই যে কোণটা ODA, দেখো তো ODA এই ত্রিভুজটার ক্ষেত্রে তাকাও ভালো করে, ODA আর যদি আমি বলি যে ODB, এই কোণ দুইটা সমান, ত্রিভুজ দুইটার এই কোণ দুইটা সমান, ডি কোণটা সমান, এইটা ত্রিভুজের আর এইটা ত্রিভুজের এই কোণটা আর এই কোণটা সমান, সমান মানে হচ্ছে এক সমকোণ, তাই না? প্রত্যেক কোণ এক সমকোণ মানে 90 ডিগ্রি, প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি সমকোণী। তাহলে এই ত্রিভুজ দুইটার একটা বৈশিষ্ট্য পেলাম যে এই ত্রিভুজ দুইটার ডি কোণটা অ্যাকচুয়ালি 90 ডিগ্রি। দুই নম্বর যে বিষয়টা আসে যে এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রে দেখো তো ও এ একটা কি, ও এ হলো একটা ব্যাসার্ধ এই ত্রিভুজটার ক্ষেত্রে ODA আর ODB এই ত্রিভুজটার ক্ষেত্রে ও এ হলো একটা ব্যাসার্ধ, OB হলো ব্যাসার্ধ। কিন্তু এই ত্রিভুজের আমি যদি ODA এই ত্রিভুজটার ক্ষেত্রে চিন্তা করি তাহলে এইটা হলো লম্ব, এইটা হলো ভূমি, আর এটা কি অতি। আবার ODB এই ত্রিভুজটার ক্ষেত্রে যদি চিন্তা করি এইটা হলো লম্ব, এটা হলো ভূমি, আর এটা হলো অতি। তার মানে দুইটা ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি এই বৈশিষ্ট্য লিখতে পারি যে ODA, ছবিটার দিকে তাকাবে যে ODA এই ত্রিভুজটার ক্ষেত্রে অতিভুজ ওএটা আর ODB এই ত্রিভুজটার ক্ষেত্রে অতিভুজ OA এরা সমান। ও সরি OB, হ্যাঁ এটা OB, OA না এটা OB, এরা হচ্ছে সমান, কারণ এরা হচ্ছে, এটা কিন্তু OB, হ্যাঁ এটা একটু ভালো করে লিখি OB, কারণ এরা একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, কারণ এটা ব্যাসার্ধ বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের উপস্থিত যে কোনো বিন্দুর কানেক্ট একটা বৃত্তের কি নেয় ব্যাসার্ধ। আর একটা জিনিস লেখা যায় এখান থেকে যে ওডিটা হলো দুইটা ত্রিভুজের ক্ষেত্রে সাধারণ বাহু, ওডি হলো সাধারণ বাহু, কমন যে বাহু, সাধারণ মানে হচ্ছে কমন, হ্যাঁ কমন যে বাহু, দুইটা ত্রিভুজের একটা বাহু হচ্ছে কমন, সে কমন বাহুটা হলো ওডি। তাহলে 1 2 3 এই তিনটে জিনিস যখনই প্রমাণ হয়ে যাবে তখন তুমি বলতে পারো যে এই ত্রিভুজ দুইটা আর আলাদা না, এই যে সমকোণী ত্রিভুজ দুইটা আর আলাদা না, এরা প্রায় একই। এই জন্য এটা কি দিলাম সর্বসম, প্রায় একই। সেই প্রায় একই জন্য মানে কোন দুইটা ত্রিভুজ বলো তো, আমি যে এখানে ছবিতে দুইটা ত্রিভুজ অঙ্কন করলাম এই ত্রিভুজ দুইটা আর আলাদা না, এরা হচ্ছে একই ত্রিভুজ। যদি একই ত্রিভুজ হয় তার মানে কি এই বাহুটার দৈর্ঘ্য যা এই বাহুটার দৈর্ঘ্য তা, এইটা হলো ওদের সাধারণ বাহু দুইটা ত্রিভুজের ক্ষেত্রে, তার মানে এই বাহুটার দৈর্ঘ্য যা এই বাহুটার দৈর্ঘ্য তা, তার মানে এখানে ইমপ্লাইজ করছে যে এই নিচের বাহু দুইটা সমান, এডি আর হচ্ছে ডিবি, এই দুইটা বাহু হচ্ছে সমান। আর তোমাকে এটাই প্রমাণ করতে বলছে, প্রমাণিত। দেখো তো বুঝতে পারলে কিনা, প্রমাণটা কিন্তু অতি কঠিন না, একটু ভালো করে বুঝে পড়বে তাহলেই কিন্তু হয়ে গেল। তার মানে এখানে কি বলছে থিওরেমটা, যে ওডি জ্যাটা যদি এবি জ্যায়ের উপর লম্ব হয় তাহলে প্রমাণ করো, মানে ইমপ্লাইজ করবে যে এডির যে দৈর্ঘ্য আর ডিবির যে দৈর্ঘ্য এই দৈর্ঘ্য দুইটা সমান, এইটা বলছে থিওরেমটায়, ঠিক আছে। ওডিটা এবির উপর লম্ব হলে ইমপ্লাইজ করো এডি আর ডিবি এই দুইটা দৈর্ঘ্য হচ্ছে সমান। তাহলে এত দূর করলেই হবে।
বুঝতে পারছো? এতটুকু কিন্তু তোমরা করবে। এরপর যে উপপাদ্যটা দেখো কি বলছে, যে প্রমাণ করো যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব। অনেকেই কিন্তু দুইটা উপপাদ্য একই রকম ভাবছে, একটু কিন্তু আলাদা আছে, একটু মানে অনেকটাই আলাদা, দুইটা উপপাদ্য কিন্তু আলাদা জিনিস, ভালো করে বুঝবে। হ্যাঁ, একটা বৃত্ত আগে অঙ্কন করি, সেই বৃত্তের কেন্দ্রটা হচ্ছে ও। এবার বলছে ব্যাস নয় এরূপ কোনো জ্যা, ব্যাস নয় এরূপ কোনো জ্যা, তার মানে জ্যাটা নিশ্চয়ই কেন্দ্র দিয়ে যাবে না। এখানেও আমি জ্যাটা নিলাম হচ্ছে ব্যাস নয় এরূপ একটি জ্যা নিলাম হচ্ছে এবি। এবার বলছে ব্যাস নয় এরূপ কোনো জ্যা বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে, তার মানে এই যে বৃত্তের কেন্দ্রগামী একটা সরলরেখা এই জ্যাকে সমান দুটি ভাগে ভাগ করে, তাহলে এই সরলরেখা এই জ্যায়ের কোনো একটা বিন্দুতে ছেদ করে, সেই ছেদ বিন্দুটা আমি দিলাম ডি। তাহলে বলছে যে ওডি এই যে সরলরেখাটা এবি জ্যাকে সমান দুই ভাগে ভাগ করে, তাহলে প্রমাণ করতে বলছে যে সমান দুই ভাগে তখনই ভাগ হবে যে ওই জ্যায়ের উপর ওডিটা হচ্ছে লম্ব, ওডিটা হচ্ছে লম্ব। তার মানে এখানে বলছে যে এডি আর ডিবি যদি সমান হয় তাহলে প্রমাণ করো যে ওডিটা এবি জ্যায়ের উপর লম্ব। আর আগের উপপাদ্যটা কি ছিল বলতো, যে ওডিটা যদি এবি জ্যায়ের উপর লম্ব হয় তাহলে প্রমাণ করো যে এবি জ্যাকে ওডি যে লম্বটা সেটা দুটি সমান ভাগে ভাগ করে, তার মানে এডি আর ডিবি কিন্তু সমান। এটা কিন্তু আগের উপপাদ্যটা প্রমাণ করলাম, ভালো করে বুঝবে, এটা কিন্তু আগের উপপাদ্যটা প্রমাণ করলাম যে ওডিটা এবি জ্যাকের উপর যদি লম্ব হয় তাহলে এই যে লম্বটা এবি জ্যাকে দুইটা সমান ভাগে ভাগ করে, এই ওডি লম্বটা সমান দুটি ভাগে ভাগ করে। এবার কিন্তু বলছে যে ওডিটা যদি এবি সরলরেখাকে সমান দুইটা ভাগে ভাগ করে তাহলে প্রমাণ করো ওডিটা লম্ব হবে কার উপর, এবি জ্যায়ের উপর। দুইটার মধ্যে তফাৎ বুঝতে হবে, ঠিক আছে একটু। তাহলে একই রকম লেখা লিখবো আমরা যে প্রদত্ত কি দেওয়া আছে, আগের প্রদত্তটা আর এবার প্রদত্তটা একটু আলাদা কিন্তু, তবে প্রথম পার্টটা কিন্তু সেম। কি যে ধরি ও কেন্দ্রীয় বৃত্তে, ও কেন্দ্রীয় বৃত্তে, ও কেন্দ্রীয় বৃত্তে ব্যাস নয়, ব্যাস নয় এরূপ একটি জ্যা, এরূপ একটি জ্যা এবি, এবি, এবং এখানে কি দেওয়া আছে, DAB এর মধ্যবিন্দু, DAB এর মধ্যবিন্দু, DAB এর মধ্যবিন্দু, অর্থাৎ ডি যদি এবি এর মধ্যবিন্দু হয়, তার মানে ওডি সরলরেখাটা এবি জ্যাকে সমান ভাগে ভাগ করে, অর্থাৎ এখান থেকে বলা যায় যে এডির দৈর্ঘ্যটা আর ডিবির দৈর্ঘ্যটা কিন্তু সেম। এই জিনিসটা তোমার দেওয়া আছে যে এডি আর ডিবিটা সেম, তাহলে প্রমাণ করো ওডিটা এবি জ্যায়ের উপর লম্ব। এবার প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে ওইটা আগে লিখি। প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে, এগুলো কিন্তু আলাদা কালি দিয়ে লিখবে, তাহলে লাল পেন ইউজ করবে না। যে ওডিটা এবি জ্যায়ের উপর লম্ব, এটা প্রমাণ করতে হবে। ওডিটা এবি জ্যায়ের উপর লম্ব, এই যে এই দুইটা সমান, এই যে এই দুইটা সমান। আগের বার এই জায়গাটা কি ছিল, ওডিটা এবি জ্যায়ের উপর লম্ব, ওই জন্য প্রমাণের এখানে ছিল হচ্ছে এডিটা ডিবি সাথে সমান হয়। এবার কিন্তু প্রমাণটা উল্টাটা, আগের বারে এই জায়গায় প্রদত্তটা এইবার প্রমাণ, আর এইবারের আগের বারের প্রমাণটা প্রদত্ত হলো এইবার, বোঝা গেল? এবার অঙ্কন করব, অঙ্কন, তারপর প্রমাণ, একই রকম লেখাটা লিখব কি যে ওএ আর ওবি যুক্ত করি, ওএ আর হচ্ছে ওবি যুক্ত করি, ওএ আর ওবি যুক্ত করি, ও কমা এ এবং ও কমা বি যুক্ত করি, যুক্ত করি। তাহলে এখানেও দুইটা কিন্তু ত্রিভুজ উৎপন্ন হয়, কিন্তু মনে রাখবে এইখানে আগের বারের মতো ত্রিভুজটা ধরা যাবে না, ODA আর ODB সমকোণী, কারণ এবার তোমার সমকোণী বলা যাবে না, কারণ আগের বার লম্ব ছিল দেখেই কিন্তু সমকোণী বলতে পারছো, কারণ একটা কোণ 90 ডিগ্রি ছিল, কিন্তু এবার তো তোমাকে লম্ব প্রমাণ করতে হবে, সেই জন্য ওই ত্রিভুজ দুইটা আগের বারের যে ত্রিভুজ দুইটা এখানে কিন্তু ধরা যাবে না, কারণ এবার তোমার প্রমাণই করতে হবে লম্ব, লম্ব হলে তবেই না 90 ডিগ্রি হবে। তাহলে তুমি যদি প্রথমেই ধরে নাও দুইটা ত্রিভুজ লম্ব বা সমকোণী, তাহলে একটা কোণ তুমি অলরেডি প্রমাণ করেই দিছো যে 90 ডিগ্রি, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু তোমার প্রমাণটা একটু আলাদা হয়ে যাবে। তাহলে প্রমাণটা কি করে করব, প্রমাণটা লিখি এখানে প্রমাণ। এখানে ত্রিভুজ দুইটা নিব হচ্ছে এই দুইটা ত্রিভুজ, আগের বার কিন্তু এইখান থেকে শুরু করছিলাম, এবার ত্রিভুজ দুইটা নিব হচ্ছে OAD এবং ত্রিভুজ OAB, BD, এই ত্রিভুজ দুইটা নিলাম। এর ক্ষেত্রে এই দুইটা ত্রিভুজকে কি বলা যাবে যে সমকোণী? দেখো তো বলা যাবে না, এই দুইটা ত্রিভুজ যে সমকোণী এটা কিন্তু বলা যাবে না। এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রে একটা জিনিস দেখো লক্ষ্য করো যে এখানে OA আর OB এই দুইটা দৈর্ঘ্য হচ্ছে সমান, OA আর OB এই দুইটা দৈর্ঘ্য কিন্তু সমান, কারণ কি এই বাহুটা আর এই বাহুটা হচ্ছে সমান, কারণ এরা একই বৃত্তের ব্যাস। পাশে লিখে দেবে যে একই বৃত্তের ব্যাস। আরও কি বলা যায় দেখো, এখানে প্রদত্ত যে জিনিসটা আছে যে এডি আর ডিবি এই দুইটার দৈর্ঘ্য হচ্ছে সমান, এডি আর ডিবি এই দৈর্ঘ্য দুইটা সমান, কারণ এখানে ডি কি বলছে এবি এর মধ্যবিন্দু, এবি এর মধ্যবিন্দু। তাহলে ডি যদি এবি এর মধ্যবিন্দু হয়, ডি যদি এবি এর মধ্যবিন্দু হয় তাহলে এডির দৈর্ঘ্য যা হবে ডিবির দৈর্ঘ্য সেম হবে। আরও দুইটা ওইখানে বলা যায় যে ওডিটা হলো দুইটা ত্রিভুজের ক্ষেত্রে সাধারণ বাহু, ওডিটা সাধারণ বাহু, দুইটা ত্রিভুজের কমন যে বাহু সাইড, সাধারণ বাহু। এই তিনটা জিনিস আমরা প্রমাণ করলাম। হ্যাঁ, এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, আর এটা হলো কমন যে বাহু সাইড। সেক্ষেত্রে বলা যায় যে এই ত্রিভুজ ও এডি আর হচ্ছে ত্রিভুজ ও বিডি, এই ত্রিভুজ দুইটা সর্বসম, একই রকম সর্বসম। এই ত্রিভুজ দুইটা যদি সর্বসম হয় তাহলে এখানে একটা কোণ এদের সমান হবেই। কোন কোণ দুইটা বলো তো? এই কোণ দুইটা কোন কোণ এই ত্রিভুজটার ক্ষেত্রে ও এ ডি আর ও বি এ, এই কোণটা কিন্তু সমান হবে। মানে আমি বলতে চাচ্ছি যে এখানে কোণ ও ডি এ এই ত্রিভুজটার ক্ষেত্রে is equal to কোণ ও ডি বি, এই কোণ দুইটা কিন্তু সমান। কারণ কি, যেহেতু ওডিটা, এই যে ওডিটা এবি জ্যায়ের উপর সমান ভাগে কি হয়েছে দণ্ডায়মান। তাহলে ওডিটা এখানে লিখে দিতে হবে যে এবি জ্যায়ের উপর, এবি জ্যায়ের উপর, এবি জ্যায়ের উপর দণ্ডায়মান হয়ে সমান কোণ উৎপন্ন করে, দণ্ডায়মান হয়ে সমান কোণ উৎপন্ন করে। এবং সেই কোণটা কত? অতএব ও ডি এ আর ও ডি বি এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ তৈরি করে, সমান কোণ উৎপন্ন করে, এবং সেই কোণটা কত? 90 ডিগ্রি। তার মানে কোনো একটা কোণ 90 ডিগ্রি প্রমাণ করা মানে এই ওডিটা অ্যাকচুয়ালি এবি জ্যায়ের উপর কি হয়ে যাবে? লম্ব। ওডিটা এবি জ্যায়ের উপর লম্ব হয়ে গেল, এটাই প্রমাণ। তো আজকে তোমরা এই উপপাদ্য দুইটাই অবধি করবে, ঠিক আছে। নেক্সট দিন আমরা এই চ্যাপ্টারের যে এমসিকিউ 2 নম্বরের এবং 4 নম্বরের যেগুলো কোশ্চেন পরীক্ষায় আসার মতো সেগুলো কিন্তু সলভ করব। আজকে এই দুটো এতটুকু অবধি থাকলো, ঠিক আছে।